আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো কয়েকদিন আগে Sakib al Hassan অবসর নিল। এই নিয়েই এখন প্রশ্ন উঠেছে sakib bpl খেলবে কিনা। হ্যাঁ দর্শক, Sakib al Hassan bpl না খেলার সিদ্ধান্ত বেশ আলোচনার জন্ম দিয়েছে, কারণ bpl এর অন্যতম সফল এবং জনপ্রিয় ক্রিকেটার Sakib al Hassan. জাতীয় দলে তার ভালো পারফরমেন্স ও অধিনায়কত্বের জন্য তিনি সবার কাছে অনেক দামি একজন ক্রিকেটার ছিলেন, কিন্তু তিনি এবার আসরে bpl এ অংশ নিতে পারবেন না বলে জানিয়েছেন তিনি। তিনি এবার খেলবেন আইএল টি-টোয়েন্টি, সেখানে তিনি খেলবেন বলে এটা নিয়ে গুঞ্জন উঠেছে। এ পরিবর্তনের মূল কারণ হতে পারে অর্থনৈতিক দিক এবং নতুন লিগগুলোতে প্রতি খেলোয়াড়দের আকর্ষণ। আইএল টি-টোয়েন্টি একটি নতুন এবং জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি লিগ, যেখানে বিশ্বের নামিদামি ক্রিকেটাররা অংশ নিয়ে থাকেন। সাকিবও সেখানে খেলার জন্য অংশগ্রহণ করতে পারেন, কারণ এটি তার আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারকে আরও শক্তিশালী করতে পারে এবং বিশ্বব্যাপী তার গ্রহণযোগ্যতা আরও বাড়াতে পারে। তবে এটি যদি সাকিবের জন্য গ্রহণযোগ্য হয়, তাহলে বাংলাদেশ জাতীয় দল এবং bpl এর জন্য অনেক বড় একটি ধাক্কা হতে পারে। তার অনুপস্থিতিতে bpl এর আকর্ষণ কিছুটা কমে যেতে পারে, কারণ তিনি দর্শকদের কাছে অন্যতম প্রধান আকর্ষণ ছিলেন। আবার অনেক তরুণ খেলোয়াড় ও তার কাছে শেখার সুযোগ হারাবে। অন্যদিকে সাকিবের আইএল টি-টোয়েন্টি খেলা তার একটি নতুন অধ্যায় হতে পারে, বিশেষ করে তার আন্তর্জাতিক ক্রিকেটগুলো আরও শক্তিশালী করার জন্য। খেলার সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।